আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। থাম্বনেল দেখে অনেকে হয়তো চিন্তা করছেন ইমাম ভাই এটা কি থাম্বনেল দিয়েছেন। দেখুন, তুরস্কে তিন লক্ষ টাকা বেতন, কাজের ভিসা। প্রথমত আপনাদের সবার কাছে যারা আমাকে ভিডিওটি শুনছেন বা দেখছেন, দয়া করে আমাকে কেউ কল করবেন না, কারণ পৃথিবীর কোনো দেশের কাজের ভিসা আমি আমার প্রতিষ্ঠান আমরা করি না বা আমাদের এই ধরনের কোনো সম্পৃক্ততা নেই। কাজের ভিসা যারা করেন, যাদের ম্যান পাওয়ার লাইসেন্স আছে তাদের সাথে আপনাদের যোগাযোগ করতে হবে। রিক্রুটিং লাইসেন্স বা আরএল যাদের আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা প্রসেসিং করি, গ্রুপ ট্যুর, এই দুটো তিনটে জিনিস আমরা করে থাকি, কিন্তু কাজের ভিসা আমরা করি না। তো সম্প্রতি আপনারা জানেন যে তুরস্ক আমাদের প্রতি মাসে গ্রুপ থাকে, একটা দুইটা গ্রুপ থাকে। আমি সম্প্রতি শেষ করে আসছি। এখানে আমার কাছে অগণিত মানুষ কল করেন যে ভাইয়া কাজের ভিসা, আমার ওয়ার্ক পারমিট হয়েছে, আমাকে এত টাকা কন্ট্রাক্ট করেছি, এই অনেক ধরনের প্রশ্ন আমাকে করেন। যেহেতু আমি কাজের ভিসা করি না, সেজন্য আমি সবাইকে সবাইকে খুব বিনীতভাবে বলে দিই যে আমি এই সম্পর্কিত কোনো তথ্য আমার কাছে নেই, আপনাকে দয়া করে বোয়েসেলে গিয়ে তথ্যটি নিতে হবে বা বৈদেশিক কর্মসংস্থান আছে সেখানে যান, সেখান থেকে তথ্যগুলো নিন কাজের ভিসাটা সঠিক কিনা। এখানে একটি বিষয় আমি খুব আতঙ্কিত হয়ে গেলাম যে একটি ভিডিও দেখে, যেটি আমাদের ডিবি প্রধান আছেন হারুন স্যার, তিনি গতকাল একটি ভিডিও দেখেছিলাম, আমাকে একজন পাঠিয়েছিলেন লিঙ্ক। যেহেতু ইউটিউব ফেসবুকে ঢোকা আমার হয় না, ভিডিও আপলোড করে আমি বের হয়ে যাই। তো সেখানে আমি দেখলাম যে তুরস্কে প্রায় পনেরোশো মানুষের কাছ থেকে টাকা নিয়েছে শুধু কাজের ভিসার কথা বলে। তো দেখুন, আমরা যদি সচেতন হই, পৃথিবীর কারোর সাধ্য আছে আমাদের সাথে প্রতারণা করার? সাত লক্ষ টাকা আপনি কন্ট্রাক্ট করছেন তুরস্কে কাজের ভিসায় লোক নিবে, আমি এখন পর্যন্ত দেখিনি। তবে তুরস্কে যখন আমি গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, মার্চের তিন তারিখে আমি দেশে আসছি আমাদের গ্রুপ নিয়ে, তো সেখানে বাংলাদেশি কয়েকজন ভাই আমাকে নক করেছেন বা তারা আমাকে কল করেছেন। তারা বলেছেন যে ভাই আমরা ওয়ার্ক পারমিট নিয়ে এখানে আছি। তো যেহেতু তারা বলেছে ওয়ার্ক পারমিটে আছে, তাদের ওয়ার্ক পারমিট আছে, তার মানে তারা এখান থেকে হয়তো ওয়ার্ক পারমিটে গেছে। তো এখন বিষয়টি হচ্ছে যে একটি কথা যখন আমরা শুনি তখন এই কথাগুলো আমরা টানতে টানতে অনেক লম্বা করে ফেলি, যার সময়সীমা অনেক দূর চলে যায়। যেমন আমাকে অনেকে ফোন করে বলেন যে তুরস্ক ট্যুরিস্ট ভিসা এখন একেবারেই দিচ্ছে না, তারা কি বলেছে যে বাংলাদেশিদেরকে আমরা ভিসা দিব না, বা তারা কোথাও লিখেছে? এটা আমাদের একটি শোনা কথা, যেটা আসলে একেবারে নিতান্তই একটি অবাস্তব একটি কথা। আরেকটি হচ্ছে যে তুরস্ক প্রচুর পরিমাণে কাজের ভিসা হচ্ছে, এটিও একটি বানোয়াট কথা। দেখুন, তুরস্কে অনেক উন্নতশীল এবং সমৃদ্ধশালী একটি দেশ, সবকিছু ঠিক আছে, তাদের দেশ সম্পর্কে আর বলার কিছু নেই, কারণ পৃথিবীতে তাদের অবস্থানটা কোথায় সেটা আপনারা ভালো করে জানেন। তাদের সম্পর্কে আমি বল ইউটিউবে বলে তার শেষ করতে পারবো না, সেজন্য বলি তাদের সেখানে বাংলাদেশি শ্রমিক নিবে। আমাদের দেশে আমরা যে ম্যানুয়ালি কাজগুলো করি কনস্ট্রাকশনে, আমি নিজে দেখেছি, যদিও আমি ভিডিও করিনি, যে সেখানে কনস্ট্রাকশনে আমাদের দেশে যেখানে পঞ্চাশ জন লেবার বা এক হাজার লেবার যে কাজ করছে, সেখানে তারা একশো লেবার দিয়ে এক হাজার লেবারের কাজগুলো করে ফেলতেছে। তো সেজন্য আমি বলি, আপনারা যারা আমাকে দেখেন, পৃথিবী অনেক আপডেট ভাই, আপনারা যারা যেতে চান বা যারা ফেসবুক ইউটিউবে বিভিন্ন ধরনের লোভনীয় কথা শুনছেন, আমাকে ফোন করে বলছেন ভাইয়া তিন লক্ষ টাকা বেতনের অফার করছে, যাব কিনা, পাঁচ লক্ষ টাকা দিলেই তিন লক্ষ টাকা বেতন পাবো, আড়াই লক্ষ টাকা বেতন পাবো, কনস্ট্রাকশনের visa, hotel visa, garments visa, factory visa, নানান ধরনের ভিসার কথা আপনারা আমাকে বলে থাকেন। তো আমি ইনফরমেশনগুলো আপনাদের কাছ থেকেই সংগ্রহ করি বা আপনাদের কাছ থেকে আমি পাই। সেজন্য বলি, আপনারা যারা আমাকে শোনেন বা দেখেন, দয়া করে প্রতারিত হওয়ার আগেই সচেতন হন। পৃথিবীতে আপনি আপনার নিজের সাথে প্রতারণা করছেন। একজন আপনাকে বলেছে সাত লক্ষ টাকা, তাহলে আপনি কেন যাবেন? তিন লক্ষ টাকা আপনি কেন দিবেন? হ্যাঁ, আপনি হয়তো যদি তাদের যদি আপনার বিশ্বস্ত হয় সেক্ষেত্রে তাদের কথাবার্তা শুনে আপনি যেটি করতে পারেন যে বিশ তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা আপনি দিতে পারেন। তারপর ওয়ার্ক পারমিটটি আসুক, আপনি ম্যান পাওয়ার করে যখন দেখবেন আপনার সবকিছু ওকে আছে, তারপর আপনি ফাইনাল পেমেন্টটি দিতে পারেন। কিন্তু এইভাবে আসলে টাকা দিয়ে প্রতারিত হওয়ার কোনো মানে নেই। আমি এই বিষয় ভিডিওটি কেন করলাম, দেখুন প্রচুর পরিমাণে মানুষ আপনারা আমাকে কল করেন, আমার কাছে চলে আসেন যে ভাইয়া ওয়ার্ক পারমিট সম্পর্কে জানতে। দেখুন, আমি বারবার করে বলি, পৃথিবীর কোনো দেশের ওয়ার্ক পারমিট আমি করি না। আমার কাছে যারা আসেন বায়া হিসেবেও আমি কারো কাজ করি না। আমি চাইলে এই ওয়ার্ক পারমিটটি নিয়ে অন্য কাউকে দিয়ে করাতে পারে, কিন্তু সেটিও আমি করি না, কারণ আমি চাই না কেউ আমার কাছে আসুক বা এসে তিনি আমাকে বিরক্ত করুক। যেটি আমার লাইসেন্স নাই সেটা আমি করি না। আপনারা যারা যেতে চান বা যাবেন, অবশ্যই বাংলাদেশ প্রবাসী কল্যাণ ব্যুরো আছে, বৈদেশিক কর্মসংস্থান আমাদের মন্ত্রণালয় আছে, বোয়েসেল আছে এবং বোরাক টাওয়ারে যেতে পারেন পরিবাগে। সেখানে গেলে পৃথিবীর সকল দেশের তথ্যগুলো আপনারা অনায়াসে পাবেন এবং সেখানে কাজের ভিসা চলমান আছে কিনা সবকিছুই জানতে পারবেন। আমার কাছে আপনারা দয়া করে আসবেন না বা কাজের ভিসার জন্য। যদি কারো ট্যুরিস্ট ভিসার প্রয়োজন হয় বা ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যারা কাজের ভিসা করেন তাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু কাজের ভিসা আমি আমার প্রতিষ্ঠান করি না। তুরস্কে আমাদের অনেক ভিডিও আছে, যে ভিডিও আমি ভয়েস এডিট করে দিয়েছি ভিডিওর মধ্যে, এটিও আমার ইস্তাম্বুলের করা। যারা ইস্তাম্বুলে বা তুরস্কে যাবেন, কাজের visa, construction visa, garments visa, factory visa, রঙের ফ্যাক্টরি ভিসা, বিভিন্ন ধরনের যে ফ্যাক্টরি, হোটেল ম্যানেজমেন্টের ভিসা, এইগুলো সম্পর্কে আমি কোনো ধারণা আমার নেই। আপনারা যারা আমার কাছে আসতে চান যে ভাইয়া আমাকে একজন অফার করেছে সাত লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা দিলে তিনি ভিসা দিবেন, মাসে আড়াই লক্ষ টাকা বেতন, তিন লক্ষ টাকা বেতন, থাকা ফ্রি, খাওয়া নিজের, এই বিষয়গুলো আপনারা জনসচেতনতার জন্য বলছি, ভালো করে যাচাই বাছাই করে তারপরে দিবেন। আমি একটি ভিডিও লিঙ্ক আমাকে পাঠিয়েছেন, আমাকে সেখানে আমি দেখেছি আমাদের যিনি ডিবি প্রধান আছেন হারুন স্যার, তিনি সেখানে বলেছেন এবং আমি পুরোটা শুনেছি আমি, এবং ওনার সাথে আমি একেবারে একমত যে আসলে তিনি যে কথাগুলো বলেছেন সত্য, কারণ তুরস্কে এরকম কোনো ধরনের ফ্যাসিলিটিস আমার চোখে পড়েনি এবং বাংলাদেশিদের জন্য সকল ধরনের, আমি কয়েকজনের সাথে কথা বলেছি, কাজের ভিসা বন্ধ রেখেছে, বাকিটুকু হয়তো চালু করতেও পারে এবং আপনারা জেনে বুঝে তারপরে দেবেন। কিন্তু দয়া করে আমার সাথে কেউ যোগাযোগ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।